প্রিয় বন্ধুরা, আজকে যুগান্তর, ডেইলি ক্যাম্পাস, তারপরে কালের কণ্ঠ সহ আরো কয়েকটি জাতীয় পত্রিকায় পজিটিভ নিউজগুলি দেখে ভালো লাগতেছে। সাংবাদিক বা মিডিয়ারা যখন পজিটিভ নিউজ করে তখন আসলেই সেটা ভালো লাগে, কিন্তু তারা যখন গুজব ছড়ায়, মিথ্যা তথ্য প্রচার করে, তখন বিষয়টাকে আসলে নিন্দনীয় মনে হয়। এতদিন আপনারা প্রচার করেছেন যে খসড়া চূড়ান্ত, ঠিক আছে, পনেরো হাজার নয়শো আঠাইশ টাকা সর্বনিম্ন বেসিক ইত্যাদি ইত্যাদি। আর আজকে আপনারা সেসব পত্রিকাগুলিতে ষোলো হাজার টাকার বেশি প্রস্তাবনা হওয়ার সম্ভাবনা আছে। তবে আজকে অর্থ উপদেষ্টা মহোদয়ের বরাত দিয়ে এবং মাননীয় পে কমিশন চেয়ারম্যান মহোদয়ের বরাত দিয়ে তাদের নাম মেনশন করে যেহেতু যুগান্তর সহ কয়েকটি পত্রিকায় লিখেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যেই আমলেই গেজেট জারি করে পে-স্কেল বাস্তবায়ন করা হবে। আলহামদুলিল্লাহ, অবশ্যই আমরা শুকরিয়া আদায় করি এবং আমরা সেটাই চাই। আমরা আসলে রাজপথে নামতে চাই না, এটা আমাদের ভালো লাগে না, আন্দোলন করতে আর ভালো লাগে না। তো যেহেতু ডিসেম্বরের ভিতরেই পে-স্কেল হবে, গেজেট হবে, আমরা চাই বিজয় দিবসের আগেই আমরা এই গেজেট জারি হোক। বিজয় দিবসে যেন আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের বিজয় আনন্দ উপভোগ করতে পারি। অন্তর্বর্তীকালীন সরকার এবং এই নবম পে স্কেলের যে বেতন কমিশন হয়েছে, আমরা তাদেরকে যেন আমাদের এই বিজয় উৎসর্গ করতে পারি। প্রিয় বন্ধুরা, সবাই একটু কষ্ট করে সবাই যার যার জায়গায় সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। সবাই যারা আছেন, সাড়ে চারশো মানুষ লাইভে আছেন, প্রত্যেকে একটা করে শেয়ার করলে সাড়ে চারশো শেয়ার হবে। তো যাই হোক, যেটা বলছিলাম, সেখানে আরেকটা কথা স্পষ্ট করে উল্লেখ করেছে যে এই পে-স্কেল বাস্তবায়ন করতে সরকারের যে আর্থিক চাপ সেটাও কাটিয়ে ওঠা সম্ভব। কিভাবে সম্ভব? সকল সরকারি কর্মচারীদেরকে আয়করের আওতায় নিয়ে আসবে, এটাও ভালো কথা। সরকারি কর্মচারীরা, তারা যারা সরকারি চাকরি করে বাংলাদেশের ভিতরে, তারাই হচ্ছে প্রথম শ্রেণীর নাগরিক, তারা সরকারকে ট্যাক্স দিবে, এটাই স্বাভাবিক। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে সাড়ে তিন লক্ষ টাকা হচ্ছে, সাড়ে তিন লক্ষ টাকা পর্যন্ত যাদের বেসিক, তাদেরকে শূন্য রিটার্ন দিতে হয়, কোনো ট্যাক্স দিতে হয় না।
আর তিন লক্ষ পঞ্চাশ হাজার এক টাকা যদি তাদের বেসিক হয়, মানে এক বছরের বেসিক এবং দুইটা বোনাস, এই তিনটা মিলিয়েই হচ্ছে আসলে ট্যাক্স হয়। আয়কর মুক্ত যে ইনকামটা, ঠিক আছে, সেটা হচ্ছে বারো মাসের বেসিক এবং দুইটা বোনাস, তার মানে সরাসরি চোদ্দটা বেসিক। চোদ্দটা বেসিক যদি ধরা হয়, চোদ্দটা বেসিকে যদি সাড়ে তিন লক্ষ টাকা হয়, সমান হয়, সাড়ে তিন লক্ষ পর্যন্ত যদি বরাবর হয় তাহলেও তাকে আর ট্যাক্স দিতে হবে না, শুধু শূন্য রিটার্ন দিতে হবে। কিন্তু তিন লক্ষ পঞ্চাশ হাজার এক টাকা হলেই তাকে ন্যূনতম ট্যাক্স দিতে হবে। এক্ষেত্রে বর্তমানে যারা চাকরি করছে, আমার মনে হয় বাংলাদেশে এই যে আঠারো কোটি সরকারি কর্মচারী, এর ভিতরে এই পনেরো গ্রেড থেকে চোদ্দ পনেরো গ্রেড থেকে বিশতম গ্রেড পর্যন্ত আমার মনে হয় দশ লক্ষের উপরে আছে। চোদ্দ পনেরো থেকে বিশতম গ্রেডের মধ্যেই সবচেয়ে বেশি কর্মচারী, কর্মচারী কর্মকর্তাদের সংখ্যা কম, এবং এই শ্রেণীর কর্মচারীরা ট্যাক্স দেয় না, শূন্য রিটার্ন দিচ্ছে। ট্যাক্স দিচ্ছে না মানে তারা ট্যাক্সের আওতায় আসে না। অর্থাৎ একজন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা যার বেসিক স্কেল, তাকে ট্যাক্সের আওতায় আসতে হলে বর্তমানে তার বিশ বছর পার হয়ে গেলেও তার পঁচিশ হাজার টাকা বেসিক হয় না, তাহলে সে কোনোদিনই ট্যাক্সের আওতায় আসে না। অর্থাৎ পঁচিশ হাজার টাকা যদি তার বেসিক হয়, স্কেল হয়, সর্বনিম্ন স্কেল যদি পঁচিশ হাজার টাকা হয়, তাহলে এটার চোদ্দ গুণ করলেও সাড়ে তিন লক্ষ টাকা হয়। কিন্তু সাড়ে তিন লক্ষ টাকা বরাবর পর্যন্ত হচ্ছে শূন্য রিটার্ন, তাকে কোনো ট্যাক্স দিতে হবে না। কিন্তু আট হাজার দুইশো পঞ্চাশ টাকা স্কেলে যারা চাকরি করে তারা কোনো দিনই, মানে রিটায়ার্ড করে গেলেও তাদের বেসিক পঁচিশ হাজার টাকা হয় না। এবার আসেন অন্যান্য গ্রেডগুলি যারা চাকরি করে, বিশেষ করে বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো এই গ্রেডের যে কর্মচারীরা, এদের বেসিকও পঁচিশ হাজার টাকা খুব কম। তার মানে সরকারি কর্মচারীদের একটা বিশাল অঙ্কের একটা বিশাল অঙ্কের সরকারি কর্মচারীরা শুধু শূন্য রিটার্ন দেয়, কেননা তাদের বেসিক পঁচিশ হাজার টাকা না হওয়ার কারণে। এই পঁচিশ হাজার টাকা বেসিক না হওয়ার কারণে তারা ট্যাক্স দিচ্ছে না সরকারকে, শূন্য রিটার্ন দিচ্ছে। অর্থাৎ সাড়ে তিন লক্ষ টাকা তাদের চোদ্দটা বেসিক অনুযায়ী হয় না। সেই হিসাবে যদি সরকারি কর্মচারীদেরকে সবাইকে যদি ট্যাক্সের আওতায় আনতে হয়, তাহলে অবশ্যই তাদের বেসিক মানে সর্বনিম্ন স্কেল, শুধু বিশ নম্বর গ্রেডটা বলছি, যদি বিশতম গ্রেডের কর্মচারীরা ট্যাক্সের আওতায় আসে তাহলে বাকি সবাই এমনিই চলে আসবে, ঠিক না? যদি বিশতম গ্রেডের কর্মচারীরা ট্যাক্সের আওতায় চলে আসে তাহলে অন্যান্য উনিশ থেকে অন্যান্য যে গ্রেড তারা তো অটোমেটিক্যালি চলে আসবে, তাই না? তাদের বেসিক তো বিশতম গ্রেডের চেয়ে বেশি হবে। তো বিশতম গ্রেডের একজন কর্মচারীকে যদি ট্যাক্সের আওতায় আনতে হয় তাহলে তার বেসিক মানে সর্বনিম্ন স্কেলটা হতে হবে পঁচিশ হাজার টাকার উপরে।
তো পঁচিশ হাজার টাকার উপরে, অর্থাৎ পঁচিশ হাজার এক টাকাও যদি তার বেসিক হয়, স্কেল হয়, তাহলে সে ট্যাক্সের আওতায় আসবে। তাহলে আমরা এই যে জীবন মানের ব্যয় বৃদ্ধির সাথে হিসাব করে দুইটা পে স্কেলের টাইম অতিবাহিত হয়ে সমন্বয় করে আমরা সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা চেয়েছি, এটা কি অযৌক্তিক? আমরা আপনাদের কাছে প্রশ্ন করছি, সাতশো সত্তর জন লাইভে আছেন, সাতশো সত্তর জনের কাছে আমি প্রশ্নটা রাখলাম। তাহলে এই যে পঁয়ত্রিশ হাজার টাকা আমরা সর্বনিম্ন চেয়েছি, এটা কি আমরা খুব বেশি চেয়েছি? আমরা মাননীয় পে কমিশনের কাছে প্রশ্ন রাখতে চাই এবং আমার এই যে কি বলে সরকারের কাছে আমরা প্রশ্ন রাখতে চাই এবং অর্থ বিভাগের কাছে প্রশ্ন করতে চাই। এই একজন বিশতম গ্রেডের কর্মচারীকে ট্যাক্সের আওতায় আনতে হলে তাহলে তার বেসিকটা সর্বনিম্ন স্কেলটা কত হওয়া উচিত? আবার আজকে শুনলাম আগামী অর্থ বছরে এই ট্যাক্সের যে মাত্রা, সিলিংটা, অর্থাৎ সাড়ে তিন লক্ষ টাকা থেকে আরো পঁচিশ হাজার টাকা বাড়িয়ে আপনার তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা করা হয়েছে। তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত শূন্য রিটার্ন হবে আগামী অর্থ বছরে, এটাতে না, আগামী অর্থ বছরে আপনার পঁচাত্তর হাজার তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত হচ্ছে শূন্য রিটার্ন। তার মানে তিন লক্ষ পঁচাত্তর হাজার এক টাকা হলে সে ট্যাক্সের আওতায় আসবে। তাহলে এবার বিশতম গ্রেডের একজন কর্মচারীকে যদি ট্যাক্সের আওতায় আসতে হয় তাহলে তার চোদ্দটা বেসিক হিসাব করে ওই তিন লক্ষ পঁচাত্তর হাজার এক টাকা হতে হবে। তিন লক্ষ পঁচাত্তর হাজার এক টাকা হতে হলে আমি একটু ভাগ দিই ক্যালকুলেটারে, তিন লক্ষ পঁচাত্তর হাজার তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকাকে যদি আমি চোদ্দ দিয়ে ভাগ দিই, তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা যদি ট্যাক্সের সীমা হয় আগামী বছরে অর্থ বছরে, তাহলে একজন বিশতম গ্রেডের কর্মচারীকে ট্যাক্সের আওতায় আনতে হলে তার সর্বনিম্ন স্কেল হতে হবে ছাব্বিশ হাজার সাতশো পঁচাশি টাকা। আমি কি আপনাদেরকে বুঝাইতে পারছি? আপনারা একটু আমার কথা, আমি যেগুলি বলি সেটার প্রশ্নের জবাবটা দিয়ে। যদি আগামী অর্থ বছরে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা ট্যাক্সের আওতায় আনার জন্য সর্বনিম্ন সীমা হয়ে থাকে যে তিন লক্ষ পঁচাত্তর হাজার এক টাকা হলে সে ট্যাক্সের আওতায় আসবে, এবং বিশতম গ্রেডের একজন কর্মচারীকে এই ট্যাক্সের আওতায় আনতে হলে তার সর্বনিম্ন স্কেল হতে হবে ছাব্বিশ হাজার সাতশো পঁচাশি টাকা।